পাঁচ আগস্ট যে বিপ্লব হলো, একটা সেই বিপ্লব যে প্রত্যাশা নিয়ে এসেছিল এবং যে প্রত্যাশা তৈরি করেছিল, ইদানিং মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এক ধরনের হতাশা, এই বিপ্লবের ব্যাপারে এক ধরনের হতাশা বোধ কাজ করছে। তা আপনি কি মনে করছেন, এই বিপ্লবী সরকার কি তার পথে আছে, নাকি লক্ষ্যচ্যুত হওয়ার কোনো লক্ষণ আপনি দেখছেন?
হতাশাটা কোন পার্সপেক্টিভে আপনি বলবেন কি?
আচ্ছা, যেমন দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা, সরকারকে দুর্বল মনে করা, নানা
আইন শৃঙ্খলা তো স্বাভাবিক কারণেই আইন শৃঙ্খলা রক্ষার সাথে যারা জড়িত, অতীত সরকারের সময় তাদের ভূমিকাটা ছিল খুবই প্রশ্নবিদ্ধ এবং শেষ দিনগুলোতে এই আন্দোলন সংগ্রামের গণ অভ্যুত্থানের, ছাত্র গণ অভ্যুত্থান যেটা হয়েছে, এটা ছিল খুবই মর্মান্তিক। তো সেই হিসাবে আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় ফিরিয়ে আনতে সরকারের সময় লাগছে, এটা খুবই স্বাভাবিক। তবে এটা ঠিক যে আইন শৃঙ্খলার চরম কোনো অবনতি হয়েছে আর আগে খুব একেবারে উৎকর্ষ ছিল, আমি দেখি না এটা। আমি দেখি যে আগে যেমন ছিল কাছাকাছি তেমনই আছে। তবে কাছাকাছি তেমন থাকার জন্য তো এই বিপ্লবটা হয়নি। বিপ্লবটা হয়েছে যে না, আইন শৃঙ্খলা পুরোপুরি রেস্টোর হবে, এতে হয়তো একটু সময় লাগছে, সময়ের ব্যবধানে তারা এটা সমাধান করতে পারবেন বলে আমরা আশাবাদী। আর দ্রব্যমূল্যের যে জিনিসটা বলেছেন, সেই জায়গাটায় কিছু কিছু ব্যাপারে তো সহনীয় পর্যায়ে এসেছে, তবে এটা যথেষ্ট নয়। এখানে আরো বহু অ্যাটেনশন দেওয়ার জায়গা আছে এবং মার্কেট মনিটরিংটা যদি কোনো ধরনের নেপোটিজম ছাড়া, পক্ষপাতিত্বমূলক কোনো দৃষ্টিভঙ্গি ছাড়া যদি এটা করা হয়, তাহলে আমরা আশা করি যে এটা আরও সহনীয় মাত্রায় আসবে। এটা দেখতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশগুলা, তাদের সেখানে দ্রব্যমূল্যের কি অবস্থা। আমরা তো বিচ্ছিন্ন কোনো গ্রাম না, এর সাথে মোটামুটি একটা সমতা রক্ষা করে আমাদের বাজারকে যদি আনা না হয়, তাহলে জনগণের কষ্ট তো থেকেই যাবে। তা আমরা আশা করব যে সরকার এই দিকে প্রপার অ্যাটেনশন তারা দেবে।
আচ্ছা, এক্ষেত্রে আগে একটা অভিযোগ ছিল যে দীর্ঘদিনের অভিযোগটা ছিল যে একটা সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করে জনগণের পকেট কাটছে। তো সেই ক্ষেত্রে তো উল্লেখযোগ্য অগ্রগতি কি হয়েছে? কারণ দ্রব্যমূল্য প্রায় কাছাকাছি আছে।
তারা আসলে অনেকগুলা চ্যালেঞ্জ নিয়ে কাজ করছেন। বাজার একটা বড় চ্যালেঞ্জ। এই ব্যাপারে সরকারের দৃশ্যমান কোনো উদ্যোগ এখনো আমাদের সামনে আসেনি। তারা যদি দৃশ্যমান কোনো উদ্যোগ নেন, তখন দেখা যাবে যে এই জায়গায় পরিবর্তন কতটা আসলো। আর আগে সিন্ডিকেশন, এটা তো পরিষ্কার ছিল যে আগে সরকার তাদের লোক দিয়ে সিন্ডিকেট গড়ে তুলেছিল এবং তারা কন্ট্রোল করবে কি, যারা নিজেরাই এই সিন্ডিকেশনে সম্পৃক্ত তারা তো গড়ে তুলবে না। জনগণকে শোষণ করা ছিল তাদের উদ্দেশ্য এবং বহুমুখী শোষণের মাধ্যমেই তো দেশের টাকাগুলো লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছে।
আজকে যার গায়ে হাত পড়তেছে, যার কথাই সামনে আসছে, হাজার হাজার কোটি টাকার হিসাব, দুই চার কোটির কোনো হিসাব নাই, কিন্তু হাজার হাজার কোটি টাকার হিসাব। দেশের ভিতরেও তাদের সম্পদ, অবৈধ সম্পদের পাহাড়, বিদেশেও হিউজ পাহাড় রয়েছে। তা আমরা এই জায়গায় অনুরোধ করব, সরকারকে আহ্বান জানাবো, সরকার ওই সমস্ত অবৈধ অর্থের পাহাড় যারা গড়ে তুলেছে দেশে কিংবা বিদেশে, এদের সবগুলা সম্পত্তি যুক্তিসঙ্গতভাবে আইনানুগ পন্থায় সরকারের অনুকূলে আনা উচিত, রাষ্ট্রের অনুকূলে আনা উচিত, সরকারের নয় রাষ্ট্রের অনুকূলে আনা উচিত। এরপরে যাদের সম্পদ লুণ্ঠন করেছে এইগুলা দিয়ে কিভাবে তাদের ভাগ্য অর্থাৎ জনগণের ভাগ্য পরিবর্তন করা যায় সেই কর্মসূচি হাতে নিতে।
আচ্ছা, সরকার
আর সরকার বলেছেন যে দুর্বল মনে হয় কিনা, এটা তো অবশ্যই দৃশ্যমান যে সরকার কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত না, এটা কোনো জাতীয় সরকারও না। এখানে যারা আছেন তারা সমাজের অবশ্যই সম্মানিত ব্যক্তিবর্গ, কিন্তু এর আগে তো সরাসরি দেশ পরিচালনা করার অথবা রাজনীতির মাঠে কোনো ভূমিকা পালন করার তাদের বেশিরভাগেরই কোনো অভিজ্ঞতা নেই। দুই একজনের যা আছে এটা স্বল্পকালীন, হয়তো অতীত কোনো একটা কেয়ারটেকার সরকারের তিন মাসের জন্য তারা ছিলেন। দেশকে বোঝার জন্য পরিচালনার আর্ট রপ্ত করার জন্য এটি যথেষ্ট নয়। এই জন্য তারা হয়তো বা একটু সময়ও নিচ্ছেন। সময় খুব বেশি নেওয়া তাদের ঠিক হবে না। যে বিষয়গুলো বেশি বার্নিং, এই বিষয়গুলোতে তাদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে অ্যাটেনশন দেওয়া উচিত।
আচ্ছা, আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন, তো এর মধ্যে আমরা দেখেছি ভিপি নূর সহ কয়েকজন ইতিমধ্যে দাবি করেছেন, বারবার বলছেন যে সরকার দুর্বল, এনজিও মার্কা সরকার। তো জাতীয় মানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব নিয়ে এটাকে জাতীয় সরকারের রূপান্তরের দাবি তারা করছেন। জামাত ইসলামীর এক্ষেত্রে অবস্থান কি?
আমরা এই ব্যাপারে গোড়ার থেকে জাতীয় সরকারের কোনো দাবি উত্থাপন করিনি। গোড়া থেকেই অনেকগুলা দল তারা জাতীয় সরকারের কথা বলেছেন, আমরা করিনি এবং আমাদের জানা মতো বিএনপিও এটা করে নাই। বিএনপি বলেছে তারা নির্বাচনে উইন করলে সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন, কিন্তু বিফোর নির্বাচনে এই ধরনের কোনো মানে সরকারের দাবি তাদের পক্ষ থেকে উত্থাপিত হয়নি। এখন একটা সরকার অলরেডি গঠিত হয়ে গেছে, এই সরকারের প্রায় দুই মাস চলে যাবে, এই পাঁচ তারিখ আসলে বা সাত আট তারিখের দিকে তাদের দুই মাস হবে। তো এই সময়ের ভিতরে আরেকটা সরকারের যদি আমরা হাত দিই, সেখানে তো আরো কিছু সময় যাবে। তো সংস্কার এবং তারপরে নির্বাচন, আমরা সরকার বদল করতে করতে এক সরকার আসবে আরেক সরকার যাবে, হ্যান্ড ওভার টেক ওভার, এই সময় তো জাতির অনেক সময় নষ্ট হয়ে যাবে। এর চাইতে সবাই মিলে এই সরকারকেই কিভাবে ইফেক্টিভ সরকার করা যায়, তাদেরকে অর্থবহ ক্রিটিসিজমও করতে হবে, সহযোগিতাও করতে হবে। এই সমালোচনা এবং সহযোগিতার মধ্য দিয়ে সরকারকে আমি মনে করি যে সঙ্গত সহযোগিতা করা আমাদের সকলের দায়িত্ব।